পোস্তর যা দাম, তাতে সবসময় ঝিঙে পোস্ত খাওয়া একেবারেই সম্ভব নয়। তো অল্প পরিমাণ বেসন দিয়ে এইভাবে একবার ঝিঙের রেসিপি বানিয়ে দেখতে পারেন, খেতে অসাধারণ লাগে। এই রেসিপির জন্য এখানে চারটে ঝিঙের অল্প অল্প খোসা রেখে এরকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ বেসন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হাফ চামচ করে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে ঝিঙের সাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে একবার ঝিঙের রেসিপি বানিয়ে দেখবেন, যেমন খরচাও কম তেমন খেতেও দারুণ লাগে আর একদম কম সময়ে বানানো যায়। মশলা ভালোভাবে ঝিঙের সাথে মাখিয়ে নিয়েছি। এখন এইভাবে পাঁচ মিনিট রেখে দেবো। এখন একটা কড়াইয়ে এক মুঠো চিনে বাদাম আর এক চামচ গোটা জিরে শুকনো কড়াইয়ে, মানে তেল ছাড়া ভেজে নিচ্ছি। বাদাম বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। বাদাম আর গোটা জিরে এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। এখন আমি এগুলোকে তুলে একটু ঠান্ডা করে নেব। বাদামগুলোকে তুলে নেওয়ার পর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম চার টেবিল চামচ সর্ষের তেল। তার মধ্যে ওই মশলা আর বেসন মাখানো ঝিঙেগুলো দিয়ে দিলাম। আর এই ঝিঙে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু হাইতে রেখেই ঝিঙে ভাজবেন, কেননা ঝিঙের থেকে অনেকটা জল বেরোয় আর নরম সবজি ঝিঙে, তো সেই কারণেই হাইতে দিয়ে ভাজলেই ভাজাটা তাড়াতাড়ি হবে। ঝিঙে ভাজা হতে হতে গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়ে আমি ততক্ষণে মশলাটা বানিয়ে নেব। বাদাম আর যে গোটা জিরে ভেজে রেখেছিলাম সেটা এখন একদম ঠান্ডা হয়ে গেছে, সেটা মিক্সির জারেতে নিয়ে নিলাম আর অল্প পরিমাণে একটু জল দিয়ে এই বাদাম আর জিরের মশলাটা তৈরি করে নিলাম, মানে মশলার পেস্টটা বানিয়ে নিলাম। এইবার এদিকে ঝিঙেও কিন্তু বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। আপনারা এই সময় একটা কাজ করতে পারেন, ঝিঙেগুলোকে ভেজে নেওয়া হয়ে গেলে তুলে রেখে তারপরে মশলাটা কষিয়ে নিতে পারেন। তবে আমি আর সেটা করলাম না, আমি ওই মশলাটা ঝিঙে ভেজে নেওয়ার পরই মানে ঝিঙের মধ্যেই মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। আলাদা করে মশলাটা কষিয়ে নিলে কিন্তু রান্নাটা খেতে আরও বেশি টেস্ট হবে। তবে আমি আর সেটা করলাম না, আমি একসাথেই কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছু গুঁড়ো মশলা, হাফ চামচ করে ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর পরিমাণ মতো একটু লবণ দিলাম আর দিয়ে দিলাম চিনি। সমস্ত মশলা দিয়েই খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়ামে রেখে কষাতে হবে, কেননা বাদাম আছে, তলায় লেগে যাওয়ার কিন্তু একটা চান্স থাকে। তো সেই কারণে অনবরত নাড়াচাড়া করতে হবে আর গ্যাসের ফ্লেমও মিডিয়ামে রাখতে হবে। মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি, কালারটাও একদম চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু জল। জল একদমই বেশি দেওয়ার দরকার নেই, কেননা ঝিঙে কষাতে কষাতে আর ভাজতে ভাজতেই অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তো সেই কারণে অল্প একটু জল দিয়ে ফুটিয়ে নিলাম। আর নামানোর আগে তিন চারটে চেরা কাঁচা লঙ্কা দিলাম, একটু নাড়াচাড়া করে নিলাম। একদম শেষে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচেরও কম, মানে ওই হাফ চামচ মতো ঘি। আর ঘিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম।
ঘি কিন্তু শেষের দিকে অবশ্যই করে দেবেন, তাহলেই রান্নার টেস্টটা বেশি ভালো লাগবে। ব্যাস, এই ঝিঙের রেসিপি একদম রেডি। তাহলে পোস্ত ছাড়া অল্প পরিমাণ বেসন আর চিনে বাদাম দিয়ে এইভাবে একবার ঝিঙের রেসিপি বানিয়ে দেখুন, খেতে সত্যিই কিন্তু দুর্দান্ত লাগে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ subscribe করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।